শাস্ত্র বলেন, পতি পরম গুরু। এই শাস্ত্র বাক্য শ্রীমায়ের জীবনে বর্ণে বর্ণে সত্য হয়ে উঠেছিল। এমনই এক পুরুষকে তিনি পতিত্বে বরণ করেছিলেন, যিনি ছিলেন একাধারে তার গুরু, ইষ্ট, স্বামী, ইহকাল পরকাল সব কিছু। মা বলেছেন, উনিই সব, উনিই প্রকৃতি, উনিই পুরুষ, ও হতেই সব হবে। একজন ত্যাগী ভক্ত মাকে প্রশ্ন করছেন, এই যে ঠাকুরকে সকলে পূর্ণব্রহ্ম সনাতন বলে, তুমি কি বলো? এক কথায় উত্তরে মা দৃঢ়ভাবে জানাচ্ছেন, হ্যাঁ, তিনি আমার পূর্ণ ব্রহ্ম সনাতন। আমার এই কথাটি বলার জন্য আবার ব্যাখ্যা করে বলছেন, হ্যাঁ, তিনি পূর্ণব্রহ্ম সনাতন, স্বামী ভাবেও এমনিভাবেও। গুরুর মতোই তিনি পত্নীকে জীবনের সকল ক্ষেত্রে পথনির্দেশ করেছেন এবং যে মূল মন্ত্রটি দান করেছেন সেটি হলো প্রেম বা ভালোবাসার মন্ত্র। শ্রী শ্রী মায়ের অন্তর বাহির ছিল রামকৃষ্ণ ভাবানুরাগে রঞ্জিত তদাকারাকারিত। ঠাকুরের ইচ্ছাশক্তি, ক্রিয়াশক্তি, জ্ঞানশক্তি সব কিছুরই প্রতিফলন দেখা যায় মায়ের মনের মুকুরে। স্বামী অভেদানন্দ তাই এই রামকৃষ্ণময় মাতৃদেবীর স্তুতি রচনা করেছেন। রামকৃষ্ণ গতপ্রাণম তন্নাম শ্রবণম প্রিয়ম তদ্ভাবরঞ্জিতকারং প্রণমামি মুহুর্মুহু। শ্রীরামকৃষ্ণের লীলাবাসনের পর শ্রী মায়ের মনে যখন তীব্র বৈরাগ্য জাগে, অনিত্য শরীরটাকে ত্যাগ করে স্বামীর সঙ্গে চিরমিলনের জন্য যখন তিনি ব্যাকুল হয়ে ওঠেন, সেই সময় ঠাকুর দেখা দিয়ে মাকে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। মা পরে বলছেন, শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি আছে। স্থূল শরীরে অবস্থানকালেও যেমন, আবার তিরোভাবের পরেও তেমন ঠাকুরের বারে বারে শ্রীমাকে তার এই কাজের দায়িত্ব সম্বন্ধে সচেতন করে দিয়েছেন। তারই আরব্ধ কর্মের পূর্ণতা সাধনের জন্য আরও কিছুকাল শ্রীমাকে দেহ ধারণ করে থাকতেই হবে। ঈশ্বরের ভুলে সত্য ও সংযমের পথ ছেড়ে সংসারের লোক কষ্ট পাচ্ছে, এ যেন শ্রীরামকৃষ্ণেরই দায়। কিন্তু এ কি শুধু তারই দায়? দায় যে শ্রী মায়েরও। তাই ঠাকুর শ্রী মাকে বলেছিলেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। আবার বলেছিলেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। জীবের দুঃখে কাতর প্রেমাবতার ওই দায় বহন করাবার ক্ষমতা একমাত্র তার অর্ধাঙ্গিনীর মধ্যেই থাকা সম্ভব, এবং সেই দায় তাকে বহন করতে হবে আরও ব্যাপকভাবে। শ্রীরামকৃষ্ণ তা বুঝতে পেরেছিলেন বলেই মাকে বলেছিলেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে।
তাই আরও বলেছিলেন, আমি তোমার ভিতর সূক্ষ্ম দেহে থাকব। বলেছিলেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাত ধরে নিয়ে যাব। শ্রীরামকৃষ্ণের লীলাবাসনের পর সেই দায় তার পালন করতে শ্রী মায়ের বিশ্বজননী স্বরূপ আত্মপ্রকাশ। শাস্ত্র বলেন, বিবাহের পরিপূর্ণ সার্থকতা সন্তান লাভে। পত্নীর মধ্য দিয়ে পতি পুত্ররূপে পুনরায় জন্মগ্রহণ করেন বলেই পত্নীকে বলা হয় জায়া। শক্তিমানের সঙ্গে মহাশক্তির এই অলৌকিক বিবাহ সার্থকতা লাভ করল যেন এই অর্থেও। যিনি স্বয়ং ব্রহ্মের মায়াশক্তি, আপন অঘটন ঘটন পটীয়সী মায়ার দ্বারা এই জগৎ প্রসব করেছেন এবং প্রতিপালন করছেন, বিশ্বজোড়াই তো তার সংসার এবং অগণতি তার সন্তান সন্ততি। তাই গিরিশবাবুর সংশয় মোচন করে শ্রীমা দৃঢ়কণ্ঠে জানিয়েছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার মা নয়, সত্য জননী। অর্থাৎ কেবল ইহজীবনের মা নয়, জন্ম জন্মান্তরের মা। সারদা দেবী এই বিশ্বমাতৃত্ব সম্বন্ধে বহু পূর্ব থেকেই শ্রীরামকৃষ্ণ ইঙ্গিত করেছিলেন। শ্যামাসুন্দরী দেবীকে আশ্বাস দিয়ে বলেছিলেন, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। আবার শ্রী মায়ের মনে অল্প বয়সে যখন এই রকম মা হওয়ার বাসনা জাগে, তখনও ঠাকুর নিজ হইতে এইভাবে ভবিষ্যদ্বাণী করেছিলেন, তোমার ভাবনা কিসের? তোমার এমন সব রত্ন ছেলে দেবে দিয়ে যাব, মাথা কেটে তপিস্যে করেও মানুষে পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। ঠাকুরের এই কথা অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। পরবর্তীকালে দেখি শ্রীমা একদিন বলছে, বাবা সারাদিন যেন কুস্তি করছি, এই ভক্ত আসছে তো এই ভক্ত আসছে, এ শরীরে আর বয় না। ঠাকুরকে বলে রাধু রাধু করে মনটা রেখেছি। বাস্তবিক ভালো মন্দ, সৎ অসৎ, ত্যাগী গৃহী নানা ভাবের নরনারী দিনরাত মা বলে তার পদতলে আশ্রয় ভিক্ষা করছে। মায়ের অবারিত দ্বার থেকে কাউকে কখনো ফিরে যেতে হয়নি। এই জন্য মাকে অশেষ শারীরিক ও মানসিক কষ্ট সহ্য করতে হয়েছে, তবুও আহ্লাদ বদনে করেছেন। আমরা তো ওই জন্যই এসেছি। তাই তিনি সতেরো মা, অসতেরো মা। আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে।
মাতৃক্রোড় ছাড়া আর কোথায় মিলবে এমন নিশ্চিত আশ্রয়? শ্রীরামকৃষ্ণের কথায় মাতৃভাব অতি শুদ্ধ ভাব, তার সাধনার শুরু মাতৃভাবে। তিনি চিরকাল মায়ের বালক। যে মাতৃ উপাসনার উপদেশে তিনি বারবার দিয়েছেন, যে মাতৃ উপাসনার দৃষ্টান্ত নিজে অনুষ্ঠান করে দেখিয়েছেন, সেই মাতৃ উপাসনার মাধুর্য মানুষকে আরও স্পষ্ট করে বোঝানোর জন্য এবার তিনি এই জীবন্ত মাতৃমূর্তি জগতের সামনে রেখে গেলেন। মায়ের কথায় মাতৃভাব জগতের বিকাশের জন্য ঠাকুর আমাকে আবার রেখে গেছেন। তাই দেখি যুগাবতার মর্ত্যলীলা অবসানের পর সহধর্মিণী সারদা দেবী তার অসমাপ্ত কাজ সম্পন্ন করেন সমস্ত জগৎকে সন্তান জ্ঞানে কোলে টেনে নিয়ে।